সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে কিংবা আঠারো বছর সময়ের মধ্যে, ষোলো সতেরো আঠারো বছর সময়ের মধ্যে আমার নবীর দরবারে ইসলাম গ্রহণ করে, যখন মক্কা জমিনের মধ্যে যখন প্রকাশ্য ইসলাম প্রচার করে শুরু করে দিলেন, যখন আল্লাহু আকবার নারায়ে রিসালাতের ধ্বনি শুরু করে দিলেন, এইভাবে যেতে যেতে মক্কার কাফেররা সিদ্দিক আকবরের বিরুদ্ধে লেগে গেল। সিদ্দিক আকবরের সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার, জুলুম, নির্যাতন হযরতে সিদ্দিক আকবরের উপর শুরু করে দিল। মক্কার কাফেরেরা সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, হে আবু বকর সিদ্দিক, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি কেন মুহাম্মদের ধর্ম তুমি কেন গ্রহণ করেছো? এ আবু বকর সিদ্দিক, তুমি এক্ষুনি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও। যদি মুহাম্মদের ধর্ম ছেড়ে না দাও, যদি ইসলাম ধর্ম যদি তুমি ছেড়ে না দাও, এ আবু বকর সিদ্দিক, তোমার প্রাণ রক্ষা করতে পারবে না, তোমার জানকে রক্ষা করতে পারবে না। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, হে মক্কার কাফের মুশরিকরা, শোনো শোনো, যদি যতই অত্যাচার করো না কেন, যদি আমার উপর জুলুম নির্যাতন করো না কেন, খোদা কি কসম একটা মুহূর্তের জন্য দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের মুহাব্বত ছাড়তে পারবো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান। আল্লাহর নূরের নবী সৃষ্টি নবীর নূরে সব সৃষ্টি, সেই নবীকে বড় ভাই বললে, সেই নবীকে আমাদের মতো বললে তাকে বেনা ঈমান। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা আমার, এই ধরনের একটা মাহফিলের ঘটনা আমি বলবো। আজকে মাহফিলে আপনারা লাইটিং করেছেন, আজকের মাহফিলে আপনারা লাইটিং করেছেন, অনেক সুন্দরভাবে জাঁকজমকপূর্ণ অনেক সুন্দর মাহফিলের ব্যবস্থা করেছেন। ও বাবাজি আমার, ওই ইন্ডিয়ার জমিনে, তৎকালীন পাকিস্তানের ওই জমিনে মুরাদাবাদের একটা মাহফিল এইভাবে হযরতে মাওলানা ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি একজন বড় আলেম ছিলেন। হযরতে মাওলানা ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিল। কোন মাদ্রাসার ছাত্র? আরো জোরে বলেন না, কোন মাদ্রাসার ছাত্র? দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিল। ওই ফজলুর রহমানের এলাকার মধ্যে, বাড়ির মধ্যে এইভাবে সুন্দর প্রতি বছর মিলাদুন নবী মাহফিল হয়। আমার বাবাজি আমার, আমার অত্র এলাকার মা বোনেরা শুনেন শুনেন, আমার ভাইয়েরা বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা আমার শুনেন, আজকের এই মাহফিল আলোকসজ্জা, আলোকসজ্জা করলে, নবীর মহব্বতে মাহফিল করলে কি লাভ হবে, কি লাভ হবে? এই ধরনের মাহফিল করলে, এই ধরনের মিলাদুন নবী মাহফিল করলে, মিলাদুন নবীর মাহফিলের মহব্বতে খরচ করলে দয়াল নবীর দিদার আশিক উম্মতেরা পেয়ে যায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজি আমার, ও আমার হাটহাজারীর জমিনের আমার যুবক ভাইয়েরা বন্ধুরা আমার, হযরতে আল্লামা ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের মাদ্রাসার ছাত্র ছিলেন। আশরাফ আলী থানভী, আশরাফ আলী মাওলানা আশরাফ আলী থানভীর বন্ধু ছিল। এই হযরতে আল্লামা ফজলুর রহমান প্রতি বছর এইভাবে এলাকার মধ্যে মাহফিল করলেন এবং মানুষদেরকে ডাক দিলেন, ও এলাকার বন্ধুরা, সুন্নি বাবারা, নবীর আশিকরা শুনো শোনো, তোমরা এলাকার মসজিদে একটু আজকে মাহফিলের কারণে এলাকার মসজিদকে একটু লাইটিং করো, মসজিদ সাজাও, একটু লাইট দিয়ে জ্বালিয়ে দাও। যখন লাইট লাইটিং করতে গেলেন, ওই এলাকার মধ্যে একজন বাতিলপন্থী মৌলবী ছিল। নবীর মিলাদুন নবী মাহফিল যখন সাজাইতে লাগলেন, ওই এলাকার মধ্যে একজন বাতিলপন্থী মৌলবী ডাক দিলেন, ওগো মাওলানা সাহাব, এগুলা তো বেদাত করতেছেন, নবীর মাহফিল পড়াইতে গেলে এত আলোকসজ্জা করার দরকার কি, লাইটিং করার দরকার কি, এতগুলো বাতি কেন জ্বালাইতে লাগলেন? ওই পাকিস্তান, ওই ভারতের মুরাদাবাদের একটা একটা বাস্তব ঘটনা। আমার বাবাজি আমার, যে মৌলানা সাহেবের কথা বলতে লাগলাম, উনি দেওবন্দের আশরাফ আলী থানভীর বন্ধু ছিল। আশরাফ আলী থানভী ওই দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিল। দেওবন্দ, তৎকালীন দেওবন্দ মাদ্রাসা থেকে যারা পড়ে, যারা পাগড়ি দিয়ে বাহির হয়, তারা সবাই ওয়াহাবি হয় না, তারা সবাই দেওবন্দি হয় না। ওখান থেকে দেওবন্দ মাদ্রাসা থেকে অনেক বড় বড় নবীর আশিকরা বের হয়েছে। যেমনি ভাবে হাটহাজারীর মাদ্রাসা, আমাদের হাটহাজারীর মাদ্রাসা বড় কওমি মাদ্রাসা আছে না নাই? বলেন না, আছে না নাই? ওই মাদ্রাসার মধ্যে আমার গাজী দ্বীনে বিল্লক শেরে বাংলাও লেখাপড়া করেছেন। কথা বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? দেওবন্দ মাদ্রাসা থেকে বাহির হয়ে আমার শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি সুন্নি হয়েছেন, জবরদস্ত সুন্নি আলেম হয়েছেন। কিন্তু আমার শেরে বাংলার অন্যান্য বন্ধুরা ওয়াহাবি মওদুদি বাতিল ফেরকা হয়েছে। ঠিক তেমনি ভাবে ওই শেরে বাংলা ওই দেওবন্দ মাদ্রাসার মাওলানা ফজলুর রহমান বর্ণনা দিতে লাগলেন। এইভাবে মিলাদুন নবী মাহফিল যখন এলাকার মধ্যে করতে লাগলো, মসজিদের মসজিদ সাজালেন, এলাকা সাজালেন, এক বাতিলপন্থী মৌলবী ডাক দিলেন, এগুলা তো লাইটিং করা বেদাত, লাইভ মিলাদুন নবীর মাহফিলের জন্য বাতি জ্বালানো বেদাত। হঠাৎ করে হুজুর ডাক দিয়ে বললেন, এ বাতিল মৌলবী সাহেব, তোমার যদি সাহস থাকে, তোমার যদি সাহস থাকে, তোমার যদি শক্তি থাকে, একটু যাও না বেদাতি কাজগুলো একটু বন্ধ করে দাও। মসজিদকে লাইটিং করানো হয়েছে, মসজিদের মধ্যে গিয়ে মসজিদের লাইটগুলো বন্ধ করে দাও, মসজিদের লাইটগুলো তুমি বন্ধ করে দাও। ওই মৌলভী সাহেব খুশি হয়ে গেলেন। এই ধরনের বেদাতি কাজ মিলাদুন নবী মাহফিল, বেদাতি মাহফিল এলাকার মধ্যে হবে না। ওই বাতিল মৌলভী মসজিদের মধ্যে চলে গেলেন। মসজিদের মধ্যে গিয়ে ওই আশরাফ আলী থানভীর বন্ধু ওই বাতিল মৌলভী মসজিদের মধ্যে গিয়ে একটা লাইট বন্ধ করে দিতে লাগলেন। ওই মোমবাতি, মোমবাতি তখনকার লাইট ছিল মোমবাতি, কি বাতি? একটু আওয়াজ দিবেন, কি বাতি? আমার বাবাজি, আমার আমার মুরব্বীরা, সময় সংক্ষিপ্ত, একটু একটু সময় সংক্ষিপ্ত, একটু মন দিয়ে কান দিয়ে একটু নবীর এশক মোহাব্বত অন্তরে জারি করে নেন। ওই বাতিল মৌলবী মসজিদের মধ্যে গিয়ে মসজিদের একটা লাইট, ওই মোমবাতি যখন একটা ফু দিয়ে নিভাইতে লাগলো, আর একটা ফু দিয়ে নিবানোর আগে ওই প্রথমবার যেটা ফু দিয়ে মোমবাতি নিভাইতে লাগলেন, নিভিয়ে দিয়েছেন, অটোমেটিকলি দেখা যাচ্ছে ওই আগের মোমবাতিগুলো আবার জ্বালিয়ে উঠলো। উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ। এবার প্রথম মোমবাতি যখন, দ্বিতীয় মোমবাতি যখন নিভাইতে লাগলেন, প্রথম বাতি জ্বলে উঠলো। আবার দ্বিতীয় মোমবাতি যখন নিভাই দিলেন, তৃতীয় মোমবাতি যখন, তৃতীয় বাতিটা যখন ফু দিয়ে আবার যখন তৃতীয় বাতি নিভাই দিলেন, দ্বিতীয় বাতি আবার অটোমেটিকলি জ্বলে উঠলো। এইভাবে একটা নিভাই আর একটা ধরায় ওই মৌলবী বাতিল মৌলবী চোখ বড় বড় তাকাইতে লাগলেন, কিরে কিরে মোমবাতি তো নিভাই দিচ্ছি, এইদিকে নিভাই দিলে আবার অটোমেটিকলি বাতিগুলো জ্বলিয়ে জ্বলিয়ে ওঠে, জ্বলিয়ে ওঠে। আমার হযরতে ফজলুর রহমান ডাক দিয়ে বলে, এ বাতিল মৌলবী শুনো শুনো, এগুলো হলো পৃথিবীর কোনো সাধারণ বাতি নয়, এগুলো হলো পৃথিবীর কোনো সাধারণ কোনো মোমবাতি নয়। এই মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই মোমবাতিগুলো জ্বালানো হয়েছে নবীর এশকের প্রেমের বাতি। এই প্রেমের নবীর এশকের প্রেমের বাতিগুলো পৃথিবীর তোমার কোনো উস্তাদের কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো বাতিলের শক্তি নাই। এত কষ্ট এত চেষ্টা করার পরেও একটা বাতিও তোমাইতে নিভাইতে পারবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন মসজিদ এইভাবে এইভাবে বাতিল মৌলবী প্রথম প্রথম ধারণা করেছিলেন, তাদের মুখেও কোরআন তেলাওয়াত শোনা যায়, তাদের মুখ দিয়েও কোরআন তেলাওয়াত শোনা যায়। ওই বাতিল মৌলবী প্রথমবার নিষেধ করেন, কারণ তিনি তিনি মনে মনে ভাবতে লাগলেন মিলাদুন নবী করা বেদাত, মিলাদুন নবীর মাহফিল আলোকসজ্জা করা বেদাত। তিনি একটা কোরআনের আয়াত দিয়ে দিলেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এই আয়াত দিয়ে যখন ওই বাতিল মৌলবী এইভাবে যখন আয়াতের দলিল দিতে লাগলেন, এই আয়াতের দলিল এইখানের মধ্যে কাজে লাগে নাই। এইভাবে যেতে যেতে হঠাৎ করে ওই ওই ঘটনা বর্ণনাকারী হচ্ছেন মুহাদ্দিসে আজম মাওলানা সরদার আহমদ রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তান। তিনি বলতে লাগলেন, মাওলানা সরদার আহমদ রহমতুল্লাহ আলাইহি ইনি প্যারালাইসিস রোগী ছিলেন, ইনি একজন প্যারালাইজ ছিলেন, কিন্তু মাওলানা সরদার আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি যদিও দেওবন্দ মাদ্রাসায় পড়েছেন, কিন্তু দেওবন্দ মাদ্রাসা থেকে ফারক হয়ে তিনি ওয়াহাবি হয় নাই, তিনি বাতিল হয় নাই, তিনি জঙ্গি হয় নাই, তিনি একজন নবীর প্রেমিক ছিল, নবীর আশিক ছিল। মাওলানা সরদার আহমদ রহমতুল্লাহ আলাইহি বড় নবীর আশিক ছিল। আমার বাবাজি আমার, তিনি এক হঠাৎ করে একদিন প্যারালাইজ রোগী হয়ে গেলেন। এইভাবে বড় অন্তরের মধ্যে বড় নবীর প্রেম, নবীর এশক মোহাব্বত। হঠাৎ করে তিনি একদিন রাতের গভীরে দেখতে লাগলেন দয়াল নবীজি মদিনা মুনাওয়ারা থেকে ওই ভারতের জমিন হায়দ্রাবাদে তার সাথে সাক্ষাতের মধ্যে তশরিফ আনলেন। তিনি এমন প্যারালাইসিস রোগী ছিলেন, পা অবশ ছিল। হঠাৎ করে রাতের মধ্যে যখন দয়াল নবী রহমাতুল্লিল আলামিন এসে গেল, এসার আসার পরে ওই আমার দয়াল নবী নবুয়তের হাত যখন ওই মাওলানা সরদার আহমদ রহমাতুল্লাহ আলাইহির পাটা যখন ধরতে চাইলেন, এমনি এমনি পাটা মুড়িয়ে বসে রইলেন। মাওলানা সরদার আহমদ রহমাতুল্লাহ আলাইহি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে করে শুরু করে দিলেন। নবীকে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া শুরু করলেন। আর পার্শ্ববর্তী শাগিরদরা বলতে লাগলেন, ভক্তবৃন্দরা বলতে লাগলেন, হুজুর রাতের গভীরে আপনি কেন ইয়া রাসূলুল্লাহ বলে বলে ডাক দিচ্ছেন। হুজুর বলেন, এখানে তো আমরা রসুল দেখতেছি না। মৌলানা সরদার আহমদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও আমার ভক্তবিন্দুরা শোনো শোনো, এখন তোমরা দেখবে না দেখবে না, যদি দয়াল নবীকে দেখতে হয় সিদ্দিক আকবরের মতো চোখ লাগবে, যদি দয়াল নবীকে দেখতে হয় ফারুক আজমের মতো চোখ লাগবে, যদি দয়াল নবীকে দেখতে হয় মৌলা আলী শের খোদার মতো চোখ লাগবে, যদি দয়াল নবীকে দেখতে হয় বাংলার জমিনে বসে বসে এ আমার নবীর আশিকরা, এই ফতিয়াবাদের আমার সুন্নি বাবারা, যদি দয়াল নবীকে এখান থেকে বসে বসে দেখতে হয়, যদি নবীকে সালাম দিতে হয়, তাহলে ইমামে গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলার চোখ লাগবে। কথা বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? এইভাবে নবীর মাহফিল করলে, নবীর মহব্বতে খরচ করলে, মাহফিল মিলাদুন নবী লাইটিং করলে, আলোক সজ্জা করলে, এগুলা যদি নবীর খাস মহব্বতে হয়ে যায়, খোদা কি কসম, এ ফতিয়াবাদের আমার সুন্নি বাবারা, হাটহাজারীর আমার সুন্নি বাবারা, যদি সিদ্দিক আকবরের মতো প্রেম মহব্বত যদি অন্তরে ধারণ করতে পারেন, মৌলা আলী শের খোদার মতো প্রেম মহব্বত যদি অন্তরে ধারণ করতে পারেন, হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির মতো যদি নবীজিকে ভালোবাসতে পারেন, হযরতে বেলাল হাবশির মতো যদি ভালোবাসা নবীর সাথে করতে পারেন, খোদা কি কসম, মৃত্যুর বিছানায়, সাকারাতের বিছানায় হলেও, কবরে যাওয়ার আগে হলেও আমার দয়াল নবীর দিদার চেহারা দেখতে পারবেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আমার সুন্নি বাবারা, আমার মা বোনেরা শুনেন, দিলের কান লাগাইয়া দেন। আমার মা বোনেরা, অত্র এলাকার সকল ভাইয়েরা শুনেন শুনেন, এই মাসটা হলো হযরতে আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের মাস। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা না করলে হক আদায় হয় না। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তিনি কেমন নবীর আশিক ছিলেন, কেমন নবীর প্রেমিক ছিলেন। সিদ্দিক আকবরের গোটা জীবন আমার দয়াল নবীর দরবারে বারেগাহে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে সিদ্দিক আকবর ফুটা গোটা জিন্দেগি কোরবান করে দিলেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজি আমার, আমার বন্ধুরা আমার, আমার মা বোনেরা দিলের কান লাগাইয়া দেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু কেমন নবীর প্রেমিক ছিল, কেমন আশিক ছিল। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে আমার নবীর বন্ধু ছিল, সাথী ছিল, আমার নবীর প্রাণের বন্ধু ছিল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন প্রেম লাগবে, মোহাব্বত লাগবে। সিদ্দিক আকবর গোটা জগতের দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছেন, এ আহলে সুন্নতের ভাইয়েরা, এ নবীর আশিকরা শুনো শুনো, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভাবে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে শিক্ষা দিয়েছেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, নবীর দরবারে গেলেন, নবীর হাতে নবীর মুখে জবান লাগিয়ে লাগিয়ে যখন কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে কিংবা আঠারো বছর সময়ের মধ্যে, ষোলো সতেরো আঠারো বছর সময়ের মধ্যে আমার নবীর দরবারে ইসলাম গ্রহণ করে যখন মক্কা জমিনের মধ্যে যখন প্রকাশ্যে ইসলাম প্রচার করে শুরু করে দিলেন, যখন আল্লাহু আকবার নারায়ে রিসালাতের ধ্বনি শুরু করে দিলেন, এইভাবে যেতে যেতে মক্কার কাফেরেরা সিদ্দিক আকবরের বিরুদ্ধে লেগে গেল। সিদ্দিক আকবরের সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার, জুলুম, নির্যাতন হযরত সিদ্দিক আকবরের উপর শুরু করে দিল। মক্কার কাফেরেরা সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, হে আবু বকর সিদ্দিক, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি কেন মুহাম্মদের ধর্ম তুমি কেন গ্রহণ করেছো? এ আবু বকর সিদ্দিক, তুমি এক্ষুনি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও। যদি মুহাম্মদের ধর্ম ছেড়ে না দাও, যদি ইসলাম ধর্ম যদি তুমি ছেড়ে না দাও, এ আবু বকর সিদ্দিক তোমার প্রাণ রক্ষা করতে পারবে না, তোমার জানকে রক্ষা করতে পারবে না। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, হে মক্কার কাফের মুশরিকরা শোনো শোনো, যদি যতই অত্যাচার করো না কেন, যদি আমার উপর জুলুম নির্যাতন করো না কেন, খোদা কি কসম একটা মুহূর্তের জন্য দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের মুহাব্বত ছাড়তে পারবো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, কাফেররা এমন ভাবে নির্যাতন করলেন, হঠাৎ করে একদিন দেখা যায় মক্কার বড় বড় কিছু কাফেররা সিদ্দিক আকবরকে ঘেরাও করে ফেললো। ঘেরাও করার পরে সিদ্দিক আকবরকে মারতে মারতে গাল মুখ দিয়ে মাথা মাথার উপর আঘাত করে করে ও সিদ্দিক আকবরকে এমন মারা মারলেন, এমন মারা মারধর করলেন, হঠাৎ করে দেখা যায় মক্কার কাফেরদের অত্যাচারে সিদ্দিক আকবর বেহুশ হয়ে গেলেন, মাটির মধ্যে লুটায় পড়ে গেলেন, লুটিয়ে পড়ে গেলেন। সিদ্দিক আকবর হুঁশ হারায় ফেললেন। সারাদিন চলে যায়, সন্ধ্যাবেলা যখন সিদ্দিক আকবরের হুঁশ ফিরে আসলো, সিদ্দিক আকবরের হুঁশ আসার সাথে সাথে আমার বাবাজি মুরব্বী বাবারা, নওজোয়ান ভাইয়েরা, কেমন নবীর প্রেম অন্তরে ধারণ করতে হবে। হযরতে সিদ্দিক আকবর আমাদেরকে গোটা দুনিয়ার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতকে শিক্ষা দিয়ে গেলেন। হযরতে সিদ্দিক আকবরের যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আসার সাথে সাথে হযরতে সিদ্দিক আকবর যখন চোখ করলেন, মায়ের কথা বলে গেলেন, বাবার কথা বলে গেলেন, বংশের কথা বলে গেলেন, মার কথা বলে গেলেন, আবার ছেলে সন্তানের কথা বলে গেলেন, পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের কথা বলে গেলেন। সিদ্দিক আকবর চোখ খোলার পরে মুখ দিয়ে বলতে লাগলেন, মা ফাআলা ইয়া রাসূলুল্লাহ, মা ফাআলা ইয়া রাসূলুল্লাহ। এ মক্কাবাসীরা বলো বলো, আমার নবী কোথায়, নবীজি কোথায়, দয়াল নবী রহমাতুল লিল আলামিন কোথায়? সিদ্দিক আকবর চোখ খোলার সাথে সাথে সবাইকে বলতে লাগলেন। হঠাৎ করে দেখা যায় সিদ্দিক আকবরের আম্মা জান কাছে চলে আসলেন, আব্বা জানও কাছে চলে আসলেন। সিদ্দিক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ এমন ভাবে ধুলোময় হয়ে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল, মাথা ফেটে গেল, মাথা থেকে রক্ত বাহির করে কাফেরেরা মাথা থেকে রক্ত বাহির করে দিল, মুখ থেকে রক্ত বাহির করে দিও, দাঁত মুবারক থেকে রক্ত ঝরঝর করছে। এমন সময় সিদ্দিক আকবর পৃথিবীর কোন কারো মায়া নাই, সিদ্দিক আকবরের অন্তরে মা ফাআলা ইয়া রাসূলুল্লাহ যখন বলা শুরু করলেন, মা বলে, ও সিদ্দিক আকবর আব্বু রে, সারাদিন কাফেররা তোমাকে মারতে মারতে বেহুশ করে ফেললো। ও সিদ্দিক আকবর, সারাদিন তুমি কিছু খাও নাই, সারাদিন তুমি এক গ্লাস পানি পর্যন্ত খাও নাই। আব্বু রে আব্বু, আবু বকর রে, দয়াল নবী দয়াল নবীর জায়গায় আছে। ওগো সিদ্দিক আকবর, একটু পানি খাও, একটু ভাত খাও না, একটু খাবারগুলো গ্রহণ করো না। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, হে কাফের মুশরিকের দলেরা, এ আমার আত্মীয় স্বজনরা শোনো শোনো, খোদা কে কসম ওয়াল্লাহি, যতক্ষণ পর্যন্ত দয়াল নবীর চেহারা মুবারক দেখব না, যতক্ষণ পর্যন্ত দয়াল নবীর দরবারে যাব না, আমি কোনো ইবাদত বন্দিগি, দুনিয়ার কোনো ইবাদত আমি করব না, দুনিয়ার কারো কথা আমি শুনবো না। এ আমার এ আমার আত্মীয় স্বজন যদি কেউ আমাকে মহব্বত করে থাকো, তাহলে এক্ষুনি তাড়াতাড়ি আমাকে দয়াল নবীর দরবারে নিয়ে চলো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মার খাওয়ার পরও সিদ্দিক আকবরের অন্তরে নবী নবী, সিদ্দিক আকবরের অন্তরে বলেন না, সিদ্দিক আকবরের অন্তরে কাফেরেরা যত মার দেয়, মার দেওয়ার পরে সিদ্দিক আকবর জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলে নাই, সিদ্দিক আকবরের জবান দিয়ে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক আকবরের মুখে কি বলতে লাগলেন? আরো চিৎকার দিয়ে বলেন, কি বলতে লাগলেন?